হ্যালো শিক্ষার্থী বন্ধুগণ, 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি RUBEL ACADEMY 360 চ্যানেলের তোমাদের 25/6/2024 মঙ্গলবার বাংলা জাতীয় ভাষার যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই পরীক্ষার প্রিমিয়াম সাজেশন নিয়ে আলোচনা করবে এই ভিডিওতে। তোমরা যারা অন্যান্য সাবজেক্টের প্রিমিয়াম সাজেশন নিতে চাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে প্রত্যেকটি সাবজেক্ট ইনশাল্লাহ নিতে পারো। 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলা জাতীয় ভাষা এই পত্রের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন। তো এটি হলো বাংলা জাতীয় ভাষার প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2022 অনুষ্ঠিত হবে 2024। বাংলা আবাসিক বিষয় কোড 131001, পরীক্ষা অনুষ্ঠিত হবে 25/6/2024। বাংলা জাতীয় ভাষা এখানে দুটি পাঠ আছে, একটি পাঠ হচ্ছে ক সাহিত্য এবং আরেকটি পাঠ হচ্ছে ভাষা শিক্ষা। এবং ক সাহিত্যর মধ্যে আবার তিনটি ভাগ আছে। প্রথম ভাগ হচ্ছে নির্বাচিত কবিতা, এরপর দ্বিতীয় ভাগ হচ্ছে নির্বাচিত প্রবন্ধ, তৃতীয় ভাগ হচ্ছে নির্বাচিত গল্প। নির্বাচিত কবিতার মধ্যে প্রশ্ন ধরেছি ক বিভাগের 25টি, খ বিভাগের 11টি, গ বিভাগের 9টি। নির্বাচিত প্রবন্ধের প্রশ্ন আছে ক বিভাগের 13টি, খ বিভাগের 7টি, গ বিভাগের 5টি। নির্বাচিত গল্পের প্রশ্ন আছে ক বিভাগের 11টি, খ বিভাগের 7টি, গ বিভাগের 7টি। এরপর দ্বিতীয় পাঠ খ ভাষা শিক্ষা। ভাষা শিক্ষার মধ্যে আছে পত্র রচনা, গদ্যরীতি, প্রমিত বাংলা বানানের নিয়ম, অনুবাদ, সারসংক্ষেপণ। তো তোমাদের সামনে সেই সাজেশনটি তুলে ধরার চেষ্টা করব। তোমরা যারা এই প্রিমিয়াম সাজেশনটি নিতে চাচ্ছ, তোমরা অবশ্যই অবশ্যই এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে সকল সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিতে পারো ইনশাল্লাহ। প্রত্যেকটি সাজেশন তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে নিতে পারবে ইনশাল্লাহ। 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো তোমাদের সামনে আমি বাংলা জাতীয় ভাষার নির্বাচিত কবিতার ক বিভাগের কিছু প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি। প্রশ্নগুলো কেমন ধরেছি, অর্থাৎ কেমন টাইপের প্রশ্নগুলো ধরেছি ইনশাআল্লাহ। এখানে যে প্রশ্নগুলো তুলে ধরার চেষ্টা করা হয়েছে তোমাদের পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইনশাআল্লাহ পরীক্ষা আসার সম্ভাবনা সবথেকে বেশি। নির্বাচিত কবিতা ক বিভাগ, বাংলা সাহিত্যের প্রথম ও সার্থক কাব্যের নাম কি? উত্তর মেঘনাদবধ কাব্য। 2 নম্বর, ঐক্যতান কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যের অন্তর্গত? উত্তর জন্মদিনের কাব্যের অন্তর্গত। 3 নম্বর, আত্মবিলাপ কবিতার কবি কালসিদ্ধ জলতলে কি ফেলেছেন? উত্তর মূল্যবান সময় ফেলেছেন।
4 নম্বর, ঐক্যতান শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে সম্মিলিত সুর। 5 নম্বর, আত্মবিলাপ কবিতাটি কার লেখা? উত্তর মাইকেল মধুসূদন দত্তের লেখা। 6 নম্বর, ঐক্যতান কবিতার কার উপর ভর দিয়ে সমস্ত সংসার চলছে? উত্তর নবীন কবিদের উপর ভর দিয়ে সংসার চলছে। 7 নম্বর, খণ্ডপ্রবাহ শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে বিজলি। 8 নম্বর, কাজী নজরুল ইসলামের প্রথম কবিতা কোনটি? উত্তর হচ্ছে মুক্তি। 9 নম্বর, আত্মবিলাপ কবিতা মধুসূদন দত্ত কিসের ছলনায় ভুলেছেন? উত্তর কবি আশার ছলনায় ভুলেছেন। 10 নম্বর, চৈতি হাওয়া কবিতায় কবির চৈতি হাওয়া কবিতার স্মৃতিচারণ করেছেন? উত্তর কবি প্রিয়া স্মৃতিচারণ করেছেন। তো এই হলো গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইনশাআল্লাহ তোমরা যদি এই প্রশ্নগুলো কমন পেতে চাও তোমাদের পরীক্ষা, তোমরা এই অবশ্যই সাজেশনটি নিতে পারো আমার কাছ থেকে। ইনশাআল্লাহ এই সাজেশন নিতে চাইলে এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। ইনশাআল্লাহ 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো এই ছিল বাংলা জাতীয় ভাষা নিয়ে কিছু প্রিয় সাজেশন নিয়ে কিছু কথা। তোমরা সাজেশন নিতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সটি চেক করবে, সেখানে একটি নাম্বার দেওয়া আছে, ইনশাআল্লাহ হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।